বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমার ভিডিও দেখার জন্য আপনারা সকলে সারাক্ষণ অপেক্ষায় থাকেন। দেশে বিদেশে সব জায়গায় আপনারা সবাই বন্ধন মিডিয়া ভিডিও দেখার জন্য যেভাবে আপনারা অপেক্ষা থাকেন, সেই সেই জন্য আপনাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সেই কামনা আমি সবসময় করি আপনাদের জন্য। আপনারা সবাই জানি ভালো থাকতে পারেন এবং আমার ভিডিও সারাক্ষণ জানি দেখতে পারেন এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় যেন আপনারা কমেন্ট করতে পারেন, সেই জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ভিডিওতে যারা নাকি আঠারো থেকে ছাব্বিশ সাতাশ বছর, এদেরকে নিয়ে আজকে ষষ্ঠতম পর্ব আরম্ভ করছি। গতকালকে পঞ্চম পর্ব গেছে, আজকে ষষ্ঠ পর্ব। আপনারা সবাই মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রত্যেকটা ছবি ছবি ঠিকানা সব কিছু আমি বলে যাচ্ছি আপনাদের কাছে। যা বলবো তাই সত্য সত্য পাবেন। এখানে জানুয়ারি বাটপারি কোনো সিটারি কোনো কাজ কারবার নাই। যা সত্যিকারভাবে দেখবেন ছবি ছবি ঠিক তাই আশা পাবেন। যখন আমার এখানে আসবেন, যা আমাকে দেখাবেন ঠিক সেইভাবে ছবি ছবি দেখবেন, গার্জিয়ানের সাথে কথা বলতে পারবেন, মেয়েদের সাথে কথা বলতে পারবেন। সরাসরি সরজমিনে আমি কাজ করি ইনশাল্লাহ। এখানে বন্ধন মিডিয়াতে কোনোদিন আমরা বাটপারে সিটারি করি নাই। যুদ্ধের আগ থেকে আরম্ভ করেছি, স্বাধীনের আগ থেকে পাকিস্তান আমল থেকে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা যেভাবে ভিডিও করে যাচ্ছি ইনশাল্লাহ, যেভাবে আমরা ছেলে মেয়ে বিয়ে দিচ্ছি, সাতান্ন বছর বয়সে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশত চোদ্দটা বিয়ে ছেলে মেয়ে বিয়ে দিয়েছি এই পর্যন্ত ইনশাল্লাহ। কাজে আমাদের মধ্যে কোনো মিথ্যার কোনো আশ্রয় পাবেন না, যা বলবো সত্য সত্য বলবো ইনশাল্লাহ। সর্বদা সঠিকভাবে কথা বলবেন, দেখবেন, জানবেন। এবং আপনারা সদস্য হওয়া যখন সদস্য হবেন আমার এখানে ছেলে মেয়ে সারাক্ষণ দেখতে পারবেন বিনা পয়সায়, দেখতে কোনো খরচা নাই, সমস্ত খরচ আমাদের। যতবার দেখবেন খরচ আমাদের, আপনাদের কোনো খরচ নেই এক টাকাও। আপনাদের ছবি ছবি যা দেখবেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে দেখবেন এবং যা দেখবেন সর্বদা সত্যিকারভাবে দেখবেন। আমরা একটা ছবি দিয়ে পঞ্চাশটা মেয়ে, পঞ্চাশ জনকে, একশো জনকে, পাঁচশো জনকে দেখাই না। আমরা সেকেন্ডে সেকেন্ডে এক একটা মেয়ে দেখাবো। প্রত্যেকটা মেয়ের বয়স বেশ কম আছে, চেহারা বেশ কম আছে, ঠিকানা বেশ কম আছে। কেউ উত্তরা, কেউ ধানমন্ডি, কেউ গুলশান, কেউ বনানী, কেউ যাত্রাবাড়ি, কেউ শনির আখড়া, কেউ মিরপুর, কেউ মাহমুদপুর, কেউ গাজীপুর, বিভিন্ন জায়গার ছেলে মেয়ে আমি দেখাবো, মেয়েদেরকে দেখাবো। আপনারা মনোযোগের সাথে দেখেন। এই যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা নরসিংদীতে বাড়ি, মেয়ের বাবার ইন্ডাস্ট্রি, একটা ইন্ডাস্ট্রির মালিক। মেয়েরা তিনটা বোন ভাই নাই। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরা নয় নম্বরে তাদের বাড়ি রয়েছে।
নরসিংদীতে তাদের পাঁচতলা ছয়তলা বিল্ডিং রয়েছে এবং মার্কেট রয়েছে, অনেক কিছু রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন, সুন্দরী মেয়েদের সন্ধান পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দুই হাজার, ওই মেয়েটা হলো দুই হাজার একের জন্ম, যেটা দেখাচ্ছি নরসিংদীর। এখন যেটা দেখাচ্ছি এটা হলো দুই হাজার দুইয়ের জন্ম। মেয়েটার পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা হলো হবিগঞ্জের মেয়ে। হবিগঞ্জের মেয়ে যেমন দেখতে আমার সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের উত্তরাতে সেটেল, উত্তরাতে তাদের বাড়ি গাড়ি সবই আছে। মেয়েটা যেমন স্লিম এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন, সিলেটের মেয়ে চাচ্ছেন, হবিগঞ্জের মেয়ে চাচ্ছেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে পাবেন ইনশাল্লাহ। আশা করি খুব তাড়াতাড়ি তড়িৎ গতিতে কাজ করতে পারবেন আমাদের এখানে আসলে। আমরা কাউকে দেরি করাই না। তারপরে মেয়েটা হাতির ঝিলে বাড়ি, দুই হাজারের জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, হাতির ঝিলে স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার সতেরোতে এইচএসসি পাস করেছেন। মেয়েটার আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরা, উত্তরাতে তাদের বাড়ি। মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে। মেয়েরা দুইটা বোন, ভাই নাই। বড় বোন ডাক্তার, বোনের জামাই হইলেন মেজর। আর এই মেয়েটা ইংলিশে লেখাপড়া করেছেন, ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। তার বয়স যেহেতু দুই হাজার, তার যেহেতু আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন এই সুন্দর মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুই জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি। কেরানীগঞ্জের মেয়ে অত্যন্ত ভালো, ভদ্র, নম্র, স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, উত্তরাতে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের উত্তরা নয় নম্বর সেক্টরে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি। মেয়েটা দুই হাজারে জন্ম, দুই হাজার মানে দুই হাজার একে জন্ম, আঠারোই ডিসেম্বর অর্থাৎ দুই হাজার ডিসেম্বর মাসে যেহেতু জন্ম, দুই হাজার একে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজার দুই জন্ম। মেয়েটা ছাত্রী হলেন রমেজুদ্দি ক্যান্টনমেন্ট স্কুলের ছাত্রী। মেয়েটা দেখার মতন মেয়ে, সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপর আটানব্বইতে জন্ম। মেয়েটা হলো বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, যেমন স্লিম এমন সুন্দর, এমন তার চেহারা। ভালো একটা ছেলে যদি থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দুই হাজার একে জন্ম, হাইট হলে পাঁচ ফিট ছয়, বিবিএ পাস করেছেন মেয়েটা। ধার্মিক, নামাজি, অত্যন্ত সুন্দর একটা মেয়ে, হাইট হলে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটান্ন বছর জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এম বি এ পড়তেছে মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বাড়ি রয়েছে, মেয়ে তো মেয়ের নাম মরি আক্তার, আর পাশে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্র নম্র মেয়ের নামে ছয়তলা দুইটা বাড়ি রয়েছে। গাজীপুরের স্থানীয় মেয়ে, বুধবাজারের স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো তাসমিন সোহা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দুই হাজারের জন্ম, মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা দেখার মতো মেয়ে, অস্ট্রেলিয়া সিরিজের মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ছেলে অস্ট্রেলিয়া যেতে চান এই মেয়েটার হাত ধরে যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়েটা যেহেতু অস্ট্রেলিয়া সিরিজের, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আর্মির মেজর, যদি কোনো ভালো ছেলে থাকেন তিরানব্বইতে জন্ম, ভালো ছেলে থাকেন এই আর্মির মেজরের জন্য ভালো ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটার নাম বিচ ইঞ্জিনিয়ার পাস করেছে মেয়েটা, কুমিল্লা বাড়ি, দেখতে চমৎকার মেয়েটা, অনেক সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আজমপুর কাঁচা বাজারে বাড়ি, পঁচানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা একটা শান্তশিষ্ট মেয়ে, হারুন বিলা নিচতলায় বাড়ি এদের, এখানে নিচতলায় এরা থাকেন, স্থানীয় মেয়ে, হারুন বিলার মধ্যে থাকেন এরা। ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা কিভাবে সাইকেল চালায় দেখেন, মরিয়া আক্তার, দুই হাজার পাঁচে জন্ম, উচ্চতা পাঁচ ফুট চার, গাজীপুরের মেয়ে, সাইকেল চালায় স্কুলে কলেজে যান মেয়েটা, সিলিম সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে, স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটার জন্য প্রস্তাব দিতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটার জন্ম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, না মেয়েটা হলো দুই হাজার পাঁচে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে আমার সুন্দর, গায়ের রং ফর্সা, গাজীপুরের মেয়ে, সুন্দর একটা মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো গাজীপুর কলেজ গেটে বাড়ি, টঙ্গী কলেজ গেটে বাড়ি, মেয়ের নামে একটি ছয়তলা বাড়ি রয়েছে। সিরাজ ভাইয়ের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, উত্তরাতে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্র নম্র একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পূর্ব কাজীপাড়াতে বাড়ি, কাজীপাড়া বাড়ি, ডেন্টাল ডাক্তার মেয়েটা, সাতানব্বই জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, তার একটা চেম্বার রয়েছে কাজীপাড়াতে, একটা চেম্বার রয়েছে, ডাক্তারের চেম্বার রয়েছে। সেই চেম্বারে প্রতিনিয়ত তার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম হচ্ছে। ডেন্টাল ডাক্তার মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, উত্তরা বারো নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন ছিলেন, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, তাহমিনা ইয়াসমিন মেয়েটার নাম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা।
উচ্চতা হলো উচ্চতা হলো পাঁচ ফিট দুই, বাসা হলেন বনশ্রীতে, বনশ্রীতে ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গুলশানের বাড়ি, শিল্পপতির মেয়ে, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে। মেয়েরা দুই বোন মাত্র, পাঁচ ফুট তিন ইঞ্চি, দুই হাজারের জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ছয়তলা বাড়ি, মেয়ের নামে মরিয়া আক্তার, জন্ম পাসপোর্ট, জন্ম হইলেন দুই হাজার পাঁচে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, একা ছবি উঠেছেন এটা, যেমন একা ছবি এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, বাসা হলো ডেমরাতে, ডেমরার মধ্যে ধনী ফ্যামিলি এরা। মেয়েটা বিবিএ পাস করেছেন, ডেমরা ভুয়া বাড়ি, ভুয়া ফ্যামিলির মেয়ে। সুমাইয়া আক্তার মেয়ের নাম, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন। বাসা হইলে কাওলা বাজারে বাড়ি, কাওলা বাজারের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে হলো Khadija Alim, B B A East West University থেকে পাস করেছেন। মেয়েটা দুই হাজার একে জন্ম, দেখতে শুনতে ভালো, মেট্রিক ইন্টার রাজু কলেজ থেকে করেছেন, মেট্রিক ইন্টার দুইটাই রাজু কলেজ থেকে করেছেন, এই ক্লাস পেয়েছেন মেয়ে দুটোই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেমন ছাত্রী এমন তার লেখাপড়া, এমন তার উচ্চতা, এমন তার চেহারা, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, সুন্দর চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শান্তিনগরের বাড়ি, সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এমবিএ পাস করেছেন, আফতাবনগরের বাড়ি, আফতাবনগরে দশতলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন এবং আফতাবনগরে তার দুইটা বাড়ি রয়েছে, শান্তিনগরে একটি বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জের বাড়ি, সাতানব্বইতে জন্ম, রানিং পড়তেছেন মেয়েটা বিবিএ, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো একটা জব করেন, মেয়েটা স্বাস্থ্য ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, ছিয়ানব্বইতে জন্ম, বিবিএ কমপ্লিট করেছেন। মেয়েটা উত্তরা তেরো নম্বরে বাড়ি, চাঁদপুরে বাড়ি, মেয়েটা চাঁদপুরে মেয়ে, দেখার মতো মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট হ্যাঁ পাসপোর্ট চার ইঞ্চি আর বিবিএ বিবিএ অনার্স রানিং পড়তেছেন মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, নিরানব্বইতে জন্ম, বিবিএ পাস করেছেন, গাইবান্ধা বাড়ি, বসুন্ধরাতে তাদের নিজস্ব ছয়তলা বাড়ি। যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর মেয়ে, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা স্টুডেন্ট, বর্তমানে নিরানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে সুন্দর, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাতানব্বইতে জন্ম, শ্রীপুরে বাড়ি, শ্রীপুরে বাড়ি, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা রানিং পড়তেছেন, মেয়েটা বিবিএ পড়তেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে হাজার হাজার মেয়ে রয়েছে এরকম। তারপরে মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা হলো পঁচানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা যাত্রাবাড়ি একটা মেয়ে, দুই হাজারের জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা রানিং অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছেন, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ছয়তলা বাড়ি মেয়ের নামে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাঁচশো দুই ইঞ্চের বিবিএ পাস করেছেন। মেয়েটা হলো কেরানীগঞ্জের মেয়ে, কেরানীগঞ্জের মেয়ে এত সুন্দর, দেখেন চেহারার দিকে তাকাইছেন কত সুন্দর মেয়েটা, গুলশানে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট দুই ইঞ্চি, দুই হাজার একে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন সুলিম ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে পারেন। তারপরে মেয়েটা হলো দুই হাজারের জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, গাজীপুর কলেজ গেটে বাড়ি, মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। চলে পাঁচ ফুট দুই, আর মেয়েটা ইন্টারমিডিয়েট পড়তেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর বাড়ি, মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, টঙ্গী কলেজ গেটে বাড়ি, ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা, অত্যন্ত ভদ্র নম্র মেয়ের কত লম্বা চুল দেখেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নরসিংদী মেয়ে, আটানব্বইতে জন্ম, মেয়েটা মেট্রিক পাস, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মাগুরার মেয়ে, তিন বোন মাত্র, ভাই নাই, মেয়েটা ইংলিশে অনার্স পড়তেছেন, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, বিয়ে রানিং পড়তেছেন। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মধ্যে যোগাযোগ করে এই মাগুরার মেয়েটাকে আমাদের এখান থেকে গ্রহণ করতে পারেন এবং তাদের বোর্ড বাজারে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো বিরানব্বইয়ের জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, এমবিএ রানিং করতেছেন, কলেজ গেটে বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো বিবিএ পাস করেছেন, ও লেভেল এ লেভেল করেছেন। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে চেহারা, চেহারা খুবই ভালো। সাতানব্বই জন্ম, ধানমন্ডিতে বাড়ি, শারমিল সুলতানা সাদিয়া মেয়ের নাম, ধানমন্ডির মধ্যে বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েদের পাসপোর্ট এক ইঞ্চি নিরানব্বইতে জন্ম, মহিলা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েরা, যেমন দেখতে এমন নামাজি ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের শান্তিনগরে বাড়ি, বিএসসি পাস করেছেন মেয়েটা, সাতানব্বইতে জন্ম, পাবনার মেয়ে, শান্তিনগরে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা অনার্স রানিং করতেছেন। মেয়েরা গাজীপুরের স্থানীয় মেয়ে, মেয়েরা দূর দূর পুকুরে বাড়ি তাদের বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর এমন চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার। মেয়েটা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য রেডি হয়েছেন। অস্ট্রেলিয়া মামা নানা সবাই অস্ট্রেলিয়াতে আছেন। যে ধরুন একটা মাত্র মেয়ে, বাবা চাচ্ছেন অস্ট্রেলিয়াতে নানা নানা নানি এবং মা মামাদের কাছে পাঠিয়ে দিবেন, ওইখানে মেয়ে লেখাপড়া বাকি লেখাপড়া ওইখানে করবেন। এইটা মেয়ের নাম হইলো জোহর আক্তার। মেয়ে যেমন দেখতে আমার সুন্দর এমন তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন হাজারো রয়েছে আমাদের কাছে মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। Australia, Canada, America, Australia, Sweden, Switzerland, German, Japan, London, যে কোনো দেশে চাবেন, যে যে কোনো ইউরোপ কান্ট্রি চাবেন, ছেলে আমাদের কাছে অভাব নাই, মেয়েও আমাদের কাছে অভাব নাই। সব দেশের মেয়ে পাবেন ইনশাল্লাহ। সারা বিশ্বে যত মেয়ে বাংলাদেশের বিভিন্ন দেশে আছে ইনশাল্লাহ, সব দেশের ছেলে মেয়ে আমার বন্ধ মিডিয়ার অফিসে ইনশাল্লাহ সদস্য হয়েছে। সবাই আমাদের এখানে জানে যে এখানে গেলে বিবাহ হবে তাড়াতাড়ি, যে ধরুন সবাই আমাদের এখানে ঝাঁপাইয়ে পড়েন ইনশাল্লাহ। কেন বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সাতান্ন বছর যাবত এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশত চোদ্দটা বিয়ে শেষ করেছি এই পর্যন্ত আমাদের ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কাছে আসুন, সবাই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা জানুন, Uttara house building, north tower, মার্কসের বাজার পাশেই আমাদের নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস। হাউস বিল্ডিং নর্থ টাওয়ারের পাশে এবং মাস্কের বাজার অপোজিটে যে গলিটা ঢুকলেই বন্ধ মিডিয়া দোতলায় অফিস দেখবেন। সেক্টর নয়, রুট নাম্বার সেভেন সি, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস, বন্ধ মিডিয়া অফিস। এমন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশ আর কোথাও পাবেন না। চলে আসুন আমাদের এখানে। যদি ভালো বিবাহ দিতে চান, ভালো ছেলে দরকার হয়, ভালো মেয়ে দরকার হয়, আমাদের বন্ধ মিডিয়াতে আসুন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভালো ভালো ছেলে পাবেন, মেয়ে পাবেন। আমাদের এখানে অসংখ্য পাত্রপাত্রী রয়েছে। আমাদের এখানে যোগাযোগ করেন ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। এখানে আমাদের ছেলেরা অত্যন্ত ভালো। আমাদের ছেলেরা দানে প্রাণে খাটতেছেন সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমি সবাইকে ভালোবাসি। আমি আপনাদেরকে প্রত্যেককে আমি প্রাণ ঢালা ভালোবাসা জানিয়ে এখানে আমি শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।